আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী বন্ধুরা, দারুণ একটা এনজিও খবর নিয়ে এলাম। মৌসুমি এনজিওতে ১০০ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। মৌসুমি এনজিওতে অফিসার শিক্ষানবিশ অফিসার হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে ১০০ জন। স্যালারির কথা বলা হয়েছে ৩১,৬০০ টাকা থেকে ৩৭,৯৫৫ টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর। অভিজ্ঞতার কথা বলা হয়েছে ২ বছরের মাইক্রো ক্রেডিট এনজিও লাইনে। এডিশনাল রিকোয়ারমেন্ট, এখানে বয়স ১৮ থেকে ৩৫ বছরের কথা বলা হয়েছে। অভিজ্ঞতা না থাকলে শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করা যাবে। সেক্ষেত্রে ফ্রি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মীর কর্মদক্ষ অর্জনের পর মূল্যায়ন সাপেক্ষে শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াও আপনারা আবেদন করতে পারবেন। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস অফিসার, শিক্ষানবিশ অফিসারের দায়িত্ব কর্তব্য। মৌসুমি এমআর সনদপ্রাপ্ত সুনামধন্য একটি প্রতিষ্ঠান যার এমআর সনদ নম্বর এত। অফিসার শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাকে প্রতিষ্ঠানের কর্মসূচি সম্প্রসারণ সহ নিম্নবর্ণিত দায়িত্বসমূহ পরিচালনা করতে হবে। নতুন নতুন ক্ষেত্রে বা প্রকল্প খুঁজে বের করা, এলাকা জরিপ করা, সদস্য নির্বাচন করা, সমিতি গঠন করা এবং নীতিমালা অনুযায়ী সদস্য ও সমিতি পরিচালনা করার মাধ্যমে মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা, আদায়কৃত সঞ্চয় ও কিস্তির টাকা পাস বইয়ে, টপশিটে এবং ভাউচারে লিপিবদ্ধ করা এবং আদায়কৃত অর্থ শাখার হিসাব বিভাগে জমা নিশ্চিত করা, প্রতিদিনের লক্ষ্যমাত্রা সদস্য অনুযায়ী সদস্য ভর্তি, ঋণ বিতরণ, সঞ্চয় আদায় এবং বকেয়া আদায় নিশ্চিত করা, সকল স্তরের জনগণকে মৌসুমীর সকল সেবা সমূহের সাথে সম্পৃক্ত করানো, সংস্থার নীতিমালা ও প্রতিটি অফিস সার্কুলার সম্পর্কে জ্ঞান রাখা এবং তা মেনে চলা, টিম ওয়ার্ক সহ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সংস্থার স্বার্থে যে কোনো ধরনের কাজের জন্য নিজেকে প্রস্তুত রাখা। Skill and experience, field officer, microfinance, compensation and other benefit, gratuity, performance bonus, provident fund, weekly two holiday, medical allowance, tour allowance, pension policy, TA DA, mobile bill, lunch facility, particularly subsidies, salary review, yearly festival bonus 3টা, অন্যান্য সুবিধা সম্পর্ক। অভিজ্ঞতা না থাকলে প্রশিক্ষণার্থী অফিসার হিসেবে নিয়োগ, ফ্রি প্রশিক্ষণ দেওয়া হবে। কর্মীর কর্মদক্ষতা অর্জনের পর মূল্যায়ন সাপেক্ষে শিক্ষানবিশ অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হবে এবং শিক্ষানবিশ অফিসারের জন্য নির্ধারিত বেতন ভাতা প্রাপ্য হবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা মূল্যায়নের সাপেক্ষে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 নির্বাচন নির্ধারণ করা হবে এবং সেই অনুযায়ী বেতন প্রাপ্য হবেন। শিক্ষানবিশকাল ৩ থেকে ৬ মাস। উক্ত সময় বেতন ভাতা নিয়োগ বোর্ডে অথবা ওরিয়েন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
স্থায়ীকরণ পর উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিএফ, বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা সহ অন্যান্য সকল সুবিধা প্রাপ্য পাবেন। পুরুষ কর্মীদের শাখায় ফ্রি একক আবাসন সুবিধা এবং নারী কর্মীদের আবাসন ভাতার সুবিধা রয়েছে। প্রযোজ্য ক্ষেত্রে সুদমুক্ত মোটরসাইকেল ঋণ, ল্যাপটপ ঋণ এবং ট্যাব ঋণ প্রাপ্য হবেন। মোটরসাইকেল এবং জ্বালানি বিল, লাঞ্চ ভাতা এবং টিএডিএ প্রাপ্য হবেন। চাকরির বয়স 5 বছর পূর্ণ হলে গ্র্যাচুইটি সুবিধা প্রাপ্য হবেন। Work place work at office, অর্থাৎ কাজ অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, রাজশাহী। আগ্রহী প্রার্থীরা এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে স্বহস্তে আবেদনপত্র, বিস্তারিত জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের মূল কপি এবং অন্যান্য সকল নথিপত্র আগামী 9/9/2025 তারিখের মধ্যে বরাবর নির্বাহী পরিচালক, মৌসুমী রেড ক্রিসেন্ট অফিসের পিছনে, উকিলপাড়া, নওগাঁয় ঠিকানায় পাঠানোর জন্য বলা হলো। হার্ড কপি আবেদনের ক্ষেত্রে পাঠানোর অবশ্যই খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।